হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি Nilima kitchen o vlog নিয়ে। তো আজকে শুক্রবার, কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো তার জন্য কেবিল অফিসে একটু ছোটো করে পুজো দেওয়া হবে। সে কেবিল অফিসে পৌঁছে গেছি, এখন পরিষ্কার করছি। দেখতে পাচ্ছেন সব পরিষ্কার চলছে। সে সকাল থেকে উঠে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তারপর এসে রান্নাবান্না করলাম, করে টোরে সব কমপ্লিট করে এখন এসেছি। এসে এখন সব পরিষ্কার টরিষ্কার করতে হবে। কালকে আবার পুজো আছে, ছোট করে একটু পুজো দেবো। তো আপনারা সকলে আসবেন, কিন্তু সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে পরিষ্কার করছি। রোডের পাশেই অফিস, তো প্রচুর পরিমাণে নোংরা জমেছে। তো একটা একটা করে খুব নিখুঁতভাবে পরিষ্কার করছি। তো আজকে বাড়িতে সেমন রান্নাবান্না হয়নি, তো সেরকম করে ভিডিওটা তৈরি করা হয়নি। তো আর ভিডিওটা ছাড়তে আজকে অনেক দেরি হয়ে গেল। সব করে বাড়ি গেছি তখন 3টে বেজে গেছে, 3টে 4টে বেজে গেছে। 4টের সময় গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে ভিডিও বানাতে অনেক সময় লেগে গেছে। তো এই কারণে আজকে ভিডিওটা অনেক দেরি করে পোস্ট করছি। তো আপনারা যারা দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, সকলকে ধন্যবাদ জানাই। এইভাবে আমার পাশে থাকুন, আর এইভাবে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথার উপর থাকলে আমি এইভাবেই এগিয়ে যাব। তো সকলকে ধন্যবাদ জানাই। আর যারা নতুন এখন আমার চ্যানেলটাকে দেখছেন, নতুন দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
Did you get ready in the dark or something? 'Cause you look like a beautiful nightmare. Don't you know? I see you. Don't judge me. I just wish he knew.
তো ঘরটা সব পরিষ্কার করে টোরে মুছে টুছে এসেছি। এখন বাসনগুলিও মেজে রাখছি। কালকে সকালেই পুজো, তার জন্য বাসনগুলিও মেজে রাখছি। আর পিতলের বাসন তো খুব কষ্ট করে মাজতে হয়, পরিষ্কার হয় না, সহজে পরিষ্কার হতে চায় না। তো অনেকক্ষণ ধরে বাসনগুলি মাজতে হলো, মেজে টেজে সব পরিষ্কার করে তারপর আসলাম।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন সময়। Tata, bye.